বিষয়গুলো অনেকের বিবেকেই কেমন কেমন লাগে, তবে ব্যাপার না। বাংলাদেশের ভূমিতে বিদেশিদের করিডোর দেয়া ব্যাপার না। বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া ব্যাপার না। সংখ্যালঘুদের ওপর অত্যাচার ব্যাপার না। সারা দেশে মাজার ধ্বংস ব্যাপার না। বাঙালি ও মুক্তিযুদ্ধের ভাস্কর্য, স্মৃতিচিহ্ন, ইতিহাস ও ঐতিহ্য ধ্বংস ব্যাপার না। জাতীয় সঙ্গীতে বাধাদান বা বন্ধের চেষ্টা ব্যাপার না। বাংলাদেশকে গোলাম আজমের বাংলাদেশ বানানোর চেষ্টা ব্যাপার না। সাংবাদিক, শিল্পী, রাজনৈতিকদের নামে অসংখ্য হাওয়াই মামলা ব্যাপার না। মানুষের বাড়িঘরে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ ব্যাপার না। মানুষকে পিটিয়ে মারা ব্যাপার না। শিক্ষকদের পিটিয়ে পদত্যাগ করিয়ে ছাত্রছাত্রীদের অটোপাস প্রদান ব্যাপার না। বিনিয়োগ পুরোপুরি বন্ধ রেখে রাষ্ট্রের চলতি মূলধন ব্যবহার করে বাজারটা মোটামুটি স্থিতিশীল রাখার কৌশল ব্যাপার না। বিভিন্ন শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করে জ্বালিয়ে দিয়ে লাখ লাখ মানুষকে বেকার বানানো ব্যাপার না। টেম্পো স্ট্যান্ড থেকে মাছের আড়ত সবখানে 24-এর বীরদের সাহসী চাঁদাবাজি ব্যাপার না। শেয়ার বাজার তলানিতে ব্যাপার না। ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, মির্জা আব্বাসের বক্তব্য অনুযায়ী 9 মাসে 80,000 কোটি টাকা সীমানা ছাড়ানো ব্যাপার না। আর্মি পুলিশের উপস্থিতিতে মব সন্ত্রাসীদের বাড়িতে বাড়িতে অভিযান ব্যাপার না। আদালতে বন্দীদের উপর হামলা করানো ব্যাপার না। ভারতের সাথে গঙ্গা, তিস্তার পানি চুক্তি সহ বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কূটনৈতিক তৎপরতা না থাকা ব্যাপার না। ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা ও স্থলপথে রপ্তানির সুযোগ বাতিল করেছে, ব্যাপার না। আমেরিকা বাড়তি ট্যাক্স বসালেও ব্যাপার না। স্টারলিংকে একরকম বিনা রয়্যালটিতে বাংলাদেশ ইন্টারনেট ব্যবসার সুযোগ দেয়া ব্যাপার না। নিজের ট্যাক্স মওকুফ এবং বাণিজ্য সুবিধা নিলেও ব্যাপার না। গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, তবে এখন এরা ভোট না দিয়ে তাল বাহানা করলেও ব্যাপারই না। বিদেশি এজেন্টরা দেশ চালালেও ব্যাপার না। দেশের যাই হোক ব্যাপারই না। বহু মানুষের মন থেকে এই ব্যাপার না প্রকাশ পাওয়ার কারণ কি? কারণ বহু লোক বহু অপরাধ করেছে, যার প্রতিফল আসতে পারে এই ভীতি ব্যাপার। নিজেদের অপরাধকে নিজেরা ভয় পাচ্ছে। তালিকাটা আরো অনেক বড় হবে।